সবাইকে আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের বিকেল চারটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম, সাথে আছে আব্দুল্লাহ ফারুক।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
করিডোর স্পর্শকাতর বিষয়, দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন বিষয়ে সেনাবাহিনী আপসহীন। দুপুরে সেনা সদর দপ্তরের প্রেস ব্রিফিংয়ে কথা জানানো হয়। দাবি করা হয়, সরকারের সাথে কোনো টানাপোড়েন নেই সেনাবাহিনীর। কেএনএফ এর ত্রিশ হাজার পোশাক বানানোর বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে। গত এক মাসে এক হাজার নয়শো উনআশি জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে চোদ্দ হাজারের বেশি। এছাড়া চার হাজার মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে।
গাড়ির অতিরিক্ত গতি নিয়ন্ত্রণের জন্য স্পর্শকাতর স্থানে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বা নিরাপত্তা রক্ষার জন্য আমরা সর্বদা সেনাবাহিনী একত্রে এবং একতাবদ্ধ হয়ে কাজ করে আসছি এবং ভবিষ্যতেও আমরা দেশের জন্য, দেশের নিরাপত্তার জন্য দেশের মানুষের সাথে কাজ করে যাব।
যতক্ষণ পর্যন্ত আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে, we'll never compromise that. This is our country and we'll protect it at any cost. Government এবং বাংলাদেশ আর্মি খুব সুন্দরভাবে, ওতপ্রোতভাবে একে অপরের সম্পূরক হিসাবে কাজ করছে। আমরা প্রতিনিয়তই সরকারের সাথেই কাজ করছি, সরকারের নির্দেশনা মেনেই কাজ করছি।
একাধিকবার উদ্যোগ নিয়েও আলোর মুখ দেখেনি রোহিঙ্গা প্রত্যাবাসন। তবে সেটি সফল না হলেও বিচ্ছিন্নভাবে তৃতীয় দেশে পুনর্বাসন করছে ইউএনএইচসিআর। এ পর্যন্ত যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে পুনর্বাসন করা হয়েছে সাড়ে চার হাজার। তবে এ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে খোদ রোহিঙ্গারাই। বলছেন, তৃতীয় দেশে পুনর্বাসনের ফাঁদে পড়ে শিক্ষিতরা ক্যাম্প ছাড়ায় প্রত্যাবাসন প্রক্রিয়া দীর্ঘায়িত হওয়ার সংখ্যা বেড়েছে।
দুই হাজার সতেরো সালে গণহত্যার মুখে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোর একাধিকবার উদ্যোগ নিয়েছিল সরকার, কিন্তু আন্তর্জাতিক সমর্থন না পাওয়ায় দীর্ঘ আট বছরেও প্রত্যাবাসন সম্ভব হয়নি। তবে মিয়ানমার বাদ দিয়ে রোহিঙ্গাদের তৃতীয় দেশে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছিল জাতিসংঘ। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর মধ্যস্থতায় শুরু হওয়া এই প্রক্রিয়ায় দুই হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত দশটি দেশে চার হাজার ছয়শো তেইশ জন রোহিঙ্গাকে তৃতীয় দেশে পুনর্বাসন করা হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডায়। মিয়ানমারে শত বছর ধরে নাগরিকত্বের অধিকার এবং মানবিক মর্যাদা থেকে বঞ্চিত এসব মানুষকে তৃতীয় দেশে পুনর্বাসন নিরাপদ সমাধান হলেও এই প্রক্রিয়া বন্ধের দাবি তুলেছে উখিয়া টেকনাফের ক্যাম্পে থাকা রোহিঙ্গারা। তারা বলছেন, এই প্রক্রিয়ার মাধ্যমে রোহিঙ্গাদের স্থায়ীভাবে অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে। যুক্তি হিসেবে তারা বলছেন, প্রায় বারো লাখেরও বেশি রোহিঙ্গা বসবাস করছে উখিয়া টেকনাফের ক্যাম্পে। সেখান থেকে আট বছরে নেওয়া হয়েছে মাত্র সাড়ে চার হাজার। যাদের নিয়ে যাওয়া হচ্ছে তাদের অধিকাংশই শিক্ষিত, ফলে শিক্ষিত নেতৃত্ব শূন্য হয়ে যাচ্ছেন তারা। তাছাড়া এই প্রক্রিয়ার প্রভাবে রোহিঙ্গারা মিয়ানমার বিমুখ হয়ে পড়ছে।
আর দাসে এড়ে যে দুর্নীতি আছে রোহিঙ্গা কল বেগুন দাসে বেশি হম বুঝে দে হেড়ে বুতর এলাম দাগিন বাদে আছে দিন দাসে হম বুঝে দে হেড়ে বুতর।
আসলে এডুকেটেড মানুষ হচ্ছে আমাদের সমাজের জন্য আমাদের পিলার। সো তাহলে যদি পিলারটা হারিয়ে যায় তখন হচ্ছে সমাজটা মুছে যাবে।
আমরা সবগুলা একটা কালেকটিভ একটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করি, ইনশাল্লাহ আমরা আমাদের দেশে হোমল্যান্ডে আরকানে চলে যেতে পারবো।
একটা ব্যাড ভয়েস একান ফোনা যাত দেই তোমারা রিসেটেলমেন্ট করে কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা আর রিসেটেলমেন্ট হয়তো নচাই।
শরণার্থী কমিশন বলছে এই প্রক্রিয়ায় প্রত্যাবাসন বাধাগ্রস্ত হচ্ছে, কারণ শিক্ষিত রোহিঙ্গাদের মধ্যে তৃতীয় দেশে চলে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পাওয়ায় নিজ দেশে যাওয়ার বিষয়ে অনাগ্রহ তৈরি হচ্ছে।
এইখানে যারা মোটামুটি এলিজিবল, যারা একটু ইংরেজি বলতে পারে, যারা শিক্ষিত, তাদের প্রত্যেকের মাথায় এটি ঢুকেছে যে আমি রিসেটেল হব আমেরিকা, ইউরোপ, যেটি গরিব দেশগুলোর একটা প্রবলেম, ব্রেন ড্রেন হয়ে যাওয়া, তাই না? রোহিঙ্গাদের মধ্যে তো এটা আরো বেশি, কারণ তারা স্টেটলেস, তাদের কোনো দেশ নেই। তো সেইখানে এটা ঘটবে, এটা ঘটছে এবং definitely this process frustrates the repatriation process.
মূলত নিজ দেশে ফিরে যাওয়ার সম্ভাবনা বন্ধ হয়ে যাওয়া এবং যেখানে আশ্রয় আছে সেখানে থাকা সম্ভব নয় এমন শরণার্থীদের তৃতীয় দেশে পুনর্বাসন করে U N H C R. Azim Nihat, channel twenty four, Cox's Bazar.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সরকারি চাকরি অধ্যাদেশ আজকের মধ্যে প্রত্যাহার করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের কর্মচারীরা। জানান, দাবি পূরণ না হলে আগামী তিন দিন ছুটি নিয়ে কর্মবিরতি পালন করবেন তারা। চাকরি অধ্যাদেশের খসড়া অনুমোদনের প্রতিবাদে টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছেন তারা। বাংলাদেশ সচিবালয় সংযুক্ত কর্মকর্তা কর্মচারী পরিষদের ব্যানারে পালিত হয় এ কর্মসূচি। চাকরি অধ্যাদেশকে নিপীড়নমূলক বলে আখ্যায়িত করেছেন তারা। অভিযোগ করেন, এর মধ্যে সরকার এবং সরকারি কর্মচারীদের মুখোমুখি করার চেষ্টা চলছে। জনপ্রশাসন সচিবের অপসারণও চেয়েছেন আন্দোলনকারীরা।
এই কালো আইন বাস্তবায়ন করেছে শুধু তাদের সিটকে পাকাপোক্ত করার জন্য, আমাদেরকে দমন পীড়ন করার জন্য।
যদি আজকে এই আইনটি প্রত্যাহার করা না হয় তাহলে কর্মচারীরা তাদের স্বাভাবিক কাজকর্মে ফিরে যাবে না।
যে কোনো কর্মকর্তা আপনাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেয়, ইনশাল্লাহ আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত জবাব দেবো ইনশাল্লাহ।
সংস্কার কাজে সচিবালয় থেকে কোনো বাধা এলে জনগণকে সাথে নিয়ে কঠোরভাবে প্রতিহত করা হবে। চট্টগ্রামে পথসভায় এমন হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে বন্দরনগরের বিপ্লব উদ্যানে সাংবাদিকদের এমনটা বলেন। বলেন, সরকারকে অসহযোগিতা করলেই জনগণের মধ্য থেকে সচিবালয়ের কর্মকর্তাদের বিকল্প খুঁজে নেওয়া হবে। চট্টগ্রামে তিন দিনের পথসভার দ্বিতীয় দিনে রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী, ফটিকছড়ি, মিরসরাই ও সীতাকুণ্ডতেও পথসভা করার কথা রয়েছে।
পাঁচই অগস্ট পর্যন্ত আপনাদের একজনেরও কই কোন সচিবালয়ের কোন সচিব, কোন কর্মকর্তা, কোন কর্মচারী কি পদত্যাগ করেছিল? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে, বাংলাদেশে লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে।
কপাল খুলছে পদোন্নতি বঞ্চিত প্রশাসন ক্যাডার বাদে অন্য ক্যাডারদের। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট পর্যন্ত অবসরে যাওয়া কর্মকর্তাদের পদোন্নতির আবেদন চেয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এপিডি অনুবিভাগ এমন বিজ্ঞপ্তি জারি করেছে। মন্ত্রণালয় বলছে, এই সময়ের মধ্যে চাকরিতে নানাভাবে বঞ্চনার শিকার হওয়া কর্মকর্তাদের অবসরকালীন সুবিধা দেওয়ার বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। চুক্তিভিত্তিক নিয়োগেও যারা পাবেন অগ্রাধিকার। নির্ধারিত ছকে আগামী ষোলো জুনের মধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগের মাধ্যমে এই আবেদন করতে হবে। এর আগে প্রশাসন ক্যাডারে সাতশো চৌষট্টি জন কর্মকর্তা থেকে এমন সুবিধা দেওয়া হয়। গ্রেড ও পদোন্নতি নিয়ে জটিলতা নিরসনের দাবিতে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন। সকাল থেকে তাদের এই লাগাতার কর্মবিরতি শুরু হয়েছে। প্রাথমিকের সহকারী শিক্ষকদের সংগঠনগুলোর মোর্চা প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ব্যানারে এই কর্মসূচি চলছে। সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে একাদশ গ্রেডে বেতন নির্ধারণ, চাকরির দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা নিরসন ও প্রধান শিক্ষকের শতভাগ পদে সহকারী শিক্ষকদের পদোন্নতি সহ দ্রুত পদোন্নতি দেওয়ার দাবিতে শিক্ষকরা এই আন্দোলন করছে বলে জানা যায়। এর আগে একই দাবিতে কর্মবিরতি পালন করেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। কাজে ফিরেছেন এনবিআর কর্মকর্তা কর্মচারীরা। এনবিআর ভাগের অধ্যাদেশ সংশোধন করা হবে, অর্থ মন্ত্রণালয়ের এমন আশ্বাসে সকাল নয়টা থেকে কর্মকর্তারা অফিসে আসতে শুরু করেন। আর সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করবে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। একত্রিশ জুলাইয়ের মধ্যে জারি করা অধ্যাদেশে প্রয়োজনীয় সংশোধনী ও এনবিআরকে একটি স্বতন্ত্র বিশেষায়িত প্রতিষ্ঠান হিসেবে গঠন করার কথা জানিয়েছে অর্থ মন্ত্রণালয়।
রাজস্ব বোর্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ অডিট কার্যক্রম বন্ধ করে। এছাড়াও নজিরবিহীন।
শেখ হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির হতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নোটিশ জারি করে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছে।
আগামী তেসরা জুন সকাল দশটায় তাকে ট্রাইব্যুনালে হাজির হতে বলা হয়েছে। সকালে দুটি জাতীয় পত্রিকায় এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি এমন একটি অডিও বক্তব্যের ফরেন্সিক বিশ্লেষণে এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠ বলে প্রমাণ পেয়েছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। শেখ হাসিনার এমন মন্তব্যের প্রেক্ষিতে আদালত অবমাননার অভিযোগে তাকে ট্রাইব্যুনালে হাজির হতে দুটি জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। গেল রোববার ট্রাইব্যুনাল এ আদেশ দেন।
বাংলাদেশে বহুল প্রচলিত দুটি জাতীয় পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি পত্রিকায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অভিযুক্ত শাকিল আকন বুলবুলকে আগামী তিন জুন দুই হাজার পঁচিশ তারিখে ট্রাইব্যুনালে হাজির হওয়ার জন্য নির্ধারণ করে তারিখ নির্ধারণ করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে।
আগামী বুধবার চার দিনের সফরে জাপান যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টোকিওতে যোগ দেবেন নিক্কেই ফোরাম সম্মেলনে। প্রধান উপদেষ্টার এই সফরে সই হতে পারে সাতটি সমঝোতা স্মারক। এছাড়া জাপানের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টার মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। দুই দেশের শীর্ষ বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ, রোহিঙ্গা প্রত্যাবাসন, নিরাপত্তা সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের টোকিও সফরে জাপানের কাছ থেকে বাজেট সহায়তা চাইতে পারে ঢাকা।
আসো একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
সুষ্ঠু নির্বাচন আয়োজনে যত দেরি হবে সংকট ততই বাড়বে। ডিআরইউর প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আর বিএনপি নেতা গয়েশ্বর রায় অভিযোগ করেছেন, স্বৈরাচার পালিয়ে গেলেও দেশে এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে কথা বলেন তিনি।
ফর্ম এটা দিতে পারবে না যেটা আপনাকে গণতান্ত্রিক শাসন দিতে পারবে। আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাই এবং এটা যত বিঘ্নিত হবে, যত দেরি হবে, তত বেশি আমাদের সংকট বাড়তে থাকবে।
আমাদের সতেরো বৎসরের যত আত্মাহুতি, যত গুম, যত নির্যাতন, যত মামলা, সব কিছুই শুধুমাত্র একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা আজকে অব্যাহত আছি।
গেজেট অনুযায়ী বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর সময় শেষ। এ বিষয়ে মতামত দেয়নি আইন মন্ত্রণালয়। এর আগে ইশরাক হোসেনকে আজকের মধ্যে শপথ পড়াতে স্থানীয় সরকারকে আইনি নোটিশ পাঠানো হয়। ইশরাকের পক্ষে লিগ্যাল নোটিশ পাঠান তার আইনজীবী barrister Mahbubuddin Khokon. City corporation আইন দুই হাজার নয় অনুযায়ী স্থানীয় সরকার মন্ত্রণালয়কে এই লিগ্যাল নোটিশ পাঠানো হয়। এছাড়া ইশরাক হোসেনকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হয়। রাজধানীর মধ্য বাড্ডায় দুর্বৃত্তের গুলিতে গুলশান থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক কামরুল আহসান সাধন নিহত হয়েছেন। রোববার রাত সাড়ে দশটায় বাড্ডার গুদারাঘাট এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় বাড্ডা থানায় হত্যা মামলা করেছে পরিবার। পুলিশের ধারণা, রাজনৈতিক দ্বন্দ্বে খুন হন বিএনপি নেতা।
রোববার রাত দশটা সিসিটিভি ফুটেজে দেখা যায়, রাজধানীর বাড্ডার গুদারাঘাটের চার নম্বর গলিতে বসে গল্প করছেন গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ব্যবসায়ী কামরুল হাসান সাধন। এ সময় দুই যুবক এসে কামরুল হাসানকে লক্ষ্য করে নয়টি গুলি করে, পরে ফাঁকা গুলি করতে করতে পালিয়ে যায় তারা। স্থানীয়রা উদ্ধার করে কামরুলকে হৃদরোগ ইনস্টিটিউটে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এরপর থেকেই এলাকাতে তৈরি হয় থমথমে পরিস্থিতি। প্রকাশ্যে গুলি করে এমন হত্যাকাণ্ডে আতঙ্কিত স্থানীয়রা চান জীবনের নিরাপত্তা।
আওয়াজ শুনতেছি, আওয়াজ শুনতেছি মানুষ দৌড়াদৌড়ি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আমিও দোকান থেকে দৌড় দিছি, যে গ্যাঞ্জাম হয় এরকম দৌড়াদৌড়ি করে দোকান থেকে দৌড় দিছি। পরে ওই পাশে গেছি, পরে শুনি যে গুলি করছে, গুলি করছে।
এরিয়াবাসী জাতির কাছে তাহলে কি চায়? নিরাপত্তা চায়। এই তো নিরাপত্তা কোথায়?
কামরুলের সাথে কারোর শত্রুতা ছিল না বলে জানান তার স্ত্রী। তবে ঘটনার আগে একজন মোবাইলে ফোন করে তাকে ডেকে নেয়।
একজনে ফোন দিল, ফোন দিয়া বলল যে এখানে একটা দোকান আছে, কানা মিলনের দোকান। উনি নিজেই লক লাগাইয়া, দরজার চাবি আছিল, লক লাগাইয়া বের হয়ে গেছে। এই বের হইয়া আপনার দশ মিনিটের মধ্যেই ঘটনা হয়ে গেছে। কে যে ফোনটা দিল এটা তো আমি বল শুনি না, আমি তো নামাজে ছিলাম, নামাজে না থাকলে তো দেখতে পারতাম।
এ ঘটনায় বাড্ডা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। পুলিশ বলছে, সিসিটিভি ফুটেজ ও অন্যান্য আলামত যাচাই করে আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে। তবে প্রাথমিক তদন্তে এই হত্যাকাণ্ডের পেছনে রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে বলে ধারণা করছেন পুলিশ।
সিসি ফুটেজ তো সংগ্রহ করেছি, মোটামুটি তারা ইসের মধ্যে আছে যে কারা করেছে এটা বুঝতে পেরেছি মোটামুটি। আমরা অ্যারেস্টের চেষ্টা করতেছি। যারা মেরেছে একটা রাজনৈতিক সমর্থন মনে হয় আর কি, তো কনফার্ম না আর কি।
খবর শুনে রাতে হাসপাতালে যান ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিরুল হক। দাবি করেন হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার।
এদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা হোক।
নিহত কামরুল পেশায় ছিলেন একজন ইন্টারনেট ব্যবসায়ী।
Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
খবরের পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ বিকেল চারটার খবরে। দু একটি দল ছাড়া বেশিরভাগ রাজনৈতিক দল দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চায় বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। দুপুরে জাতীয় সংসদ ভবনের এলইডি হলে ঐকমত্য কমিশনের ব্রিফিংয়ে এমনটি জানান তিনি। বলেন, নির্বাচন ও সংস্কারের মধ্যে কোনো বিরোধ নেই।
কক্ষ অধিকাংশ দল, কিছু দল ছাড়া অধিকাংশ দল দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চায়। পার্থক্যটা হচ্ছে যে আপনার আপার হাউসে কিভাবে কম্পোজিশনটা হবে সেটা নিয়ে বিভিন্ন মত আছে, তাই তো? তো আমরা এখন জানি যে সকলে একমত দ্বিকক্ষ।
খাগড়াছড়ি, হবিগঞ্জ ও মৌলভীবাজার সীমান্তে অবৈধভাবে পুশইন অব্যাহত রেখেছে ভারত। আজও এই সীমান্ত দিয়ে উনষাট জনকে ফেরত পাঠানো হয়েছে। গেল রাতে খাগড়াছড়ির মাটিরাঙ্গার তাইংদং ইউনিয়নের আচালং কৃষ্ণদয়াল পাড়ার সীমান্ত দিয়ে নতুন করে উনিশ জনকে বাংলাদেশে পুশইন করা হয়। খবর পেয়ে সকালে বিজিবির জামিনীপাড়া জোনের আচালং ক্যাম্পের সদস্যরা গিয়ে তাদের হেফাজতে নেয়। বর্তমানে তাদের আচালং ডিপিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাখা হয়েছে। এদিকে হবিগঞ্জের চুনারুঘাটের কেলেঙ্গা সীমান্ত দিয়ে উনিশ জন নারী পুরুষকে পুশইন করেছে বিএসএফ। আর মৌলভীবাজারের কমলগঞ্জ সীমান্ত দিয়ে আবারও একুশ জনকে পুশইন করা হয়। তাদের আটক করে কমলগঞ্জ থানায় হস্তান্তর করেছে বিজিবি। শেরপুরে গারো পাহাড়ে পর্যটন কেন্দ্র স্থাপন নিয়ে মুখোমুখি অবস্থানে স্থানীয় প্রশাসন ও বন বিভাগ। পরিস্থিতি পরিদর্শনে গিয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টার সাথে থাকা গাড়িবহরে হামলা হয়েছে। এতে আহত হয়েছেন ছয় সাংবাদিক। বনের ভিতরে দুশো তেইশ একর জায়গা রয়েছে খাস জমি। সম্প্রতি বনের ভেতরে বিস্তীর্ণ এই জায়গা জুড়ে পর্যটন কেন্দ্র স্থাপনের উদ্যোগ নেয় নালিতাবাড়ী উপজেলা প্রশাসন। কাজ শুরুর পর বন্য হাতি সংরক্ষণ, সামাজিক বনায়ন বৃদ্ধি ও বনাঞ্চল টিকিয়ে রাখার সুপারিশে পর্যটন কেন্দ্র স্থাপনে আপত্তি জানায় স্থানীয় বন বিভাগ। এ নিয়ে ওই জায়গা পরিদর্শনে যান উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় তার গাড়ি বহরে আটকে বিক্ষোভ করেন স্থানীয়রা। তাদের হামলায় গাড়ি বহরে থাকা ছয় সাংবাদিক আহত হন।
দুই বিভাগে আর কি তারা পারাবারি করে আপাতত বন্ধ রাখে।
যদি পার্ক নির্মিত হয়, হাতি চলাচলে বিঘ্ন হবে, তাদের আবাসস্থল নষ্ট হয়ে যাবে।
এই জায়গাটাকে হাতির অভয়ারণ্য করা যায় কিনা এটা নিয়ে আজকে আমি ডিসি মহোদয়ের সাথে কথা বলবো। এই জন্যই আমি আজকে ডক্টর রেজা খান, উনি দুবাই জু এবং দুবাই সাফারি পার্কের, আপনারা সবাই ওনাকে চেনেন, প্রায় সময় ওনার লেখা দেখেন, ওনাকে সাথে করে নিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যার বিচার সহ তিন দফা দাবিতে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় উপাচার্য প্রক্টরের পদত্যাগের দাবি জানান তারা। অভিযোগ করেন, প্রকৃত খুনিদের গ্রেপ্তারে ব্যর্থ প্রশাসন। ঘটনার তেরো দিন পরও তিনি কোনো কার্যকর ভূমিকা রাখতে না পারায় ভিসির সমালোচনা করেন তারা। একই সাথে নিরাপদ ক্যাম্পাস ও মব সন্ত্রাস বন্ধের দাবিও জানান তারা। এ সময় সাম্য হত্যার বিচারে দৃশ্যমান পদক্ষেপ না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা।
মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ডের বিরুদ্ধে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আপিলের রায় কাল। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ এ রায় ঘোষণা করেন করবেন। আজহারের আইনজীবী শিশির মনির আশা, আদালতে যে যুক্তি তারা তুলে ধরেছেন তাতে খালাস পাবেন এই জামায়াত নেতা। গেল আট মে উভয় পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের এদিন ঠিক করেছিলেন সর্বোচ্চ আদালত। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দুই হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালের আঠাশ জানুয়ারি আপিল করেন তিনি। দর্শক, এবার জানাবো দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের খবর। বর্তমান সরকারের উন্নয়ন খরচ বন্ধ রয়েছে, বিনিয়োগের খরাও। ফলে লক্ষ্যমাত্রার চেয়ে কম ব্যাংক ঋণ নিয়েছে সরকার। এর মাঝেও আসছে অর্থ বছরের বাজেটে অন্তত এক লাখ কোটি টাকা ঋণের প্রস্তুতি অর্থ মন্ত্রণালয়ের। তবে এর যৌক্তিকতা নিয়ে রয়েছে প্রশ্ন।
ব্যয়ের সাথে পাল্লা দিয়ে সমান্তরালে আয় বাড়েনি চাকরিজীবী নাসির হোসেনের। তাই টিকে থাকতে বেছে নিয়েছেন ধারকর্জের মতো চিরায়ত ব্যবস্থা। নাসির হোসেনের মতো একই অবস্থা রাষ্ট্র ব্যবস্থাপনায়। প্রতি বছর নানা খাতে খরচ বাড়লেও রাজস্ব আদায়ের মন্থর গতি বাড়িয়ে দিচ্ছে আয় ব্যয়ের ব্যবধান। তাই সরকারকেও হাত বাড়াতে হচ্ছে বিভিন্ন উৎসের দিকে, যেখানে বড় ভরসা ব্যাংক খাত।
যেহেতু উন্নয়ন ব্যয়টা খুব একটা করা সম্ভবপর হয়নি সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে, কাজেই সরকারের কিন্তু ওই ক্ষেত্রে খুব একটা ব্যয় করার স্কোপটা ছিল না। কাজেই সব কিছু মিলিয়ে চাহিদাটা কিন্তু কম ছিল, যার ফলে সরকার এই বাংলাদেশ ব্যাংক বা ব্যাংকিং ব্যবস্থা থেকে তাদের ঋণের যে পরিমাণ সেটা কিন্তু তারা কমাতে সক্ষম হয়েছে।
বরাবরই ঘাটতি অর্থায়নের সংস্থানে ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীলতার বিপক্ষে অর্থনীতি বিশ্লেষকরা, কেননা এতে সুযোগ কমে বিনিয়োগকারীদের, অন্যদিকে সরকারের চাপ বাড়ে সুদ পরিশোধে। কিন্তু তারপরেও আসছে অর্থ বছরের বাজেটে অন্তত এক লাখ কোটি টাকা ধার করার প্রস্তুতি অর্থ মন্ত্রণালয়ের।
সেক্টর ওয়াইজ ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার্স, এগুলিতে অনেক সময় ব্যাংক খাতকে টানা হয়, সরকার ব্যাংক খাত থেকে লোন চায়। এইটা বোধহয় রাইট পলিসি না। যদি লোন রেজ করতে হয়, they should try to raise through bond market, through treasury bill market, এগুলি দিয়ে করতে পারবে।
আইএমএফের যে ঋণ যেটা পাওয়ার কথা সেটা যদি সঠিক সময়ে আসে এবং অন্যান্য ক্ষেত্রে যে প্রাপ্তিগুলোর ইয়ে আছে, এখনকার কমিটমেন্ট যেগুলো আছে, সেক্ষেত্রে যদি কোনো রকম ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু সরকারকে আপনার এই দেশীয় ব্যাংক ব্যবস্থা বা কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণের উপরে কিন্তু অনেক বেশি নির্ভর করতে হবে। অর্থনৈতিক দুরবস্থার কারণ এটা একটা বড় ফ্যাক্টর।
বর্তমানে ব্যাংক ব্যবস্থার কাছে সরকারের মোট ঋণ চার লাখ পঁচাশি হাজার কোটি টাকা, আর বাজেটে ব্যয়ের শীর্ষে সুদ পরিশোধ।
কিন্তু এনবিআর এর এখন যে ইয়ে চলতেছে সেটাও তো এখন রাজস্ব আদায়ে খুব একটা মনোযোগ দিবে তা
Masum Mia, channel twenty four, Dhaka.
মিলিয়ে।
দর্শক, খবরের পর্যায়ে নিচ্ছে আরও একটা বিরতি, সাথে থাকুন।